আসসালামু আলাইকুম, rakib's mom চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন আরও একটি vlog ভিডিওতে আমি মুক্তামণি আছি আপনাদের সাথে। আশা করছি যে যেখান থেকে যে অবস্থায় আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই দেশে আসছে আর ভাইয়ের সাথে আমরা সবাই চলে আসছি আমার বাবার বাড়ি মানে গ্রামে। তো গ্রামে এসে গ্রামের সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ দেখে মনটা এত ভালো হয়ে গিয়েছে। হিজল ফুলের মিষ্টি সুবাস, পাখিদের কিচিরমিচির ডাক, ঘাসের সাথে ঘাস ফুলের কথোপকথন, কৃষ্ণচূড়ার রঙিন করা আলোক উজ্জ্বল আলো, সব কিছু মিলিয়ে গ্রামের এক অপূর্ব সৌন্দর্যে সৌন্দর্যিত আমাদের এই গ্রাম। সব কিছু দেখেই যেন মনটা অনেক ভরে যায়। দীর্ঘ অনেক দিন পর আমি গ্রামে এসেছি, সাথে ভাইও এসেছে অনেক বছর পর। তো মা কিছু পিঠা বানাচ্ছিল, মাকে বললাম আমাকে দাও আমি বানিয়ে দিই। আসলে এরকম চুলায় কিন্তু লার্কির চুলা বা খড়ির চুলা যেটাই বলেন না কেন, এমন চুলায় পিঠা বানাতে কিন্তু বেশ মজা লাগে। তো আমিও বানাচ্ছিলাম আর এত ফুলকো ফুলকো হচ্ছিল। আসলে শহরে এই সমস্ত পিঠা বানিয়ে কিন্তু কোনো মজা পাই না, গ্রামে এসে কিন্তু সেটা অনেক বেশি মজা পেয়েছি আর খেতেও অসম্ভব রকমের ভালো লেগেছে। ভাই যেহেতু অনেক বছর পর দেশে আসছে, ওখানে কিন্তু এই ধরনের পিঠা বানানো যায় না, আর বানালেও কিন্তু এমন বেশি মজা লাগে না। তো এখানে মা বানানোর পর কিন্তু ভাই অনেক বেশি মজা করে খেয়েছে, সাথে আমরাও। আর এমন সমস্ত খাবার কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। চলুন আপনাদেরকে নিয়ে চলি সেই ছোট্টবেলায়। ছোটবেলায় আমরাও দৌড়ে লাফিয়ে আমার এই ভাগ্নের মতোই এই সুন্দর গ্রামে ছোট থেকে বড় হয়েছি। আজ এই গ্রামে এসে খুব বেশি ভালো লাগছে। এখানে আমার বাবা মা চলে যাবেন হজে, সেই উপলক্ষে একটু মিলাদের আয়োজন করা হয়েছে আর সেই আয়োজনই চলছে এখানে। তো যেহেতু বিরিয়ানি করা হবে তাই জন্য মাংস কিনে না এনে পুরো গরুটাই নিয়ে আসছিল আর বাসায় বানিয়ে দিয়ে গেছে আমাদের যতটুকু লাগবে। তো এখানে বিরিয়ানি রান্না করা হচ্ছে। আসলে বিরিয়ানি রান্না করে তারপর হচ্ছে মসজিদে দিয়ে দিবেন। এই যে মসজিদে দেওয়ার জন্য এখানে প্যাকেট করে নেওয়া হচ্ছে। আর আত্মীয় স্বজন যারা আছে, আপন আত্মীয় স্বজন, তাদেরকে হচ্ছে বাসায় দাওয়াত করা হয়েছে। তারা বাসায় এসে খাওয়া দাওয়া করবে আর সমাজের মানুষের জন্য এই মসজিদে দিয়ে দেওয়া হবে। তো সেদিনের ভিডিও কিন্তু আমি আর করতে পারিনি। এটা হচ্ছে তারপরের দিন আমার ছেলে গিয়েছিলেন সে মিলাদে, আর ও চলে আসবে। তো ও কিছু আম পাড়ছিল আর গাছে উঠে আরও পারছিল, তো সে আম ঢাকায় নিয়ে যাবে বলে। তো এভাবে করে কিন্তু আমার এই গ্রামের যে দিনগুলো আছে সেগুলো কাটিয়েছি। আসলে একদিনের ভিডিও আমি করিনি, পুরো সপ্তাহ জুড়েই একটু একটু করে এক এক দিনের ক্লিপ নিয়েছি। আমি যখন হচ্ছে বেশি মানুষ থাকে বা যখন বেশি কাজের চাপ থাকে তখন কিন্তু আমি রিল্যাক্স মোডে ভিডিও করতে পারি না, তাই জন্য ক্যামেরাই ওপেন করি না। যখনই একটু রিল্যাক্স হয়েছি তখনই একটু একটু করে ক্লিপ নিয়েছি। আর আমি গ্রামে সবচেয়ে বেশি যেই জিনিসটা ধারণ করতে চেষ্টা করেছি সেটা হচ্ছে গ্রামের প্রকৃতি। প্রকৃতি সবসময় আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখানে আমাদের বাসায় হচ্ছে কল বসাচ্ছেন, তো কল বসানোর জন্য যে মোটর লাগানো হয় সেগুলোই করছেন। আর ওই যে দেখেন যারা কল লাগাচ্ছে তারা আমাদের গাছের উপর বসে শুয়ে বসে আম খাচ্ছে। যখন ওদের কাজ থাকে তখন ওরা কাজ করে, আর যখন ওদের কাজ থাকে না তখন কিন্তু ওরা এভাবে করে গাছের উপর উঠে তারপর হচ্ছে আম খেতে থাকেন। আর আমাদের এই কলটাও কিন্তু বসানো হয়ে গিয়েছে। ভাই আসছে যেহেতু দেশে, সেহেতু কিন্তু আমাদের দাওয়াতের পরিমাণটাও ছিল অনেক বেশি। তো আমার খালার বাসায় দাওয়াত ছিল, সেখানেই বাসায় দাওয়াত ছিল, সেখানে এসেছি।
আমার খালার
আর তাদের বাসার সাথেই হচ্ছে বড় রাস্তা, রাস্তার পাশে এত সুন্দর নদী, বলেন এমন দৃশ্য দেখে কার না মন ভরে যায়, আমার তো বেশ ভালো লাগে। তো এখানেও আমি একটু ভিডিও করেছি। আমার আসলে যখনই কোনো প্রাকৃতিক দৃশ্য চোখে পড়ে তখনই মন আটকে যায়, আর তখনই একটু একটু করে ধারণ করে নিই। তো এখন হচ্ছে চলে এসেছি বাসায়। আর বাসায় এটাই ছিল আমার মায়ের হাতের শেষ রান্না, মানে হজে যাওয়ার আগে। তো বাড়িতে আজকে হচ্ছে খাওয়া দাওয়া করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। ঢাকা গিয়ে তারপর হচ্ছে বাবা মায়ের ফ্লাইট যেহেতু ১ তারিখে, এই জন্য হচ্ছে আমরা ঢাকায় চলে আসছি। আর ঢাকায় চলে এসে দু একদিনের এখানে ছিলাম। তারপর আজকে হচ্ছে বাবা মায়ের হজের তারিখ, তো তাদেরকে আমরা নিয়ে যাচ্ছি। আমার মা একটু বেশি ইমোশনাল, তো সে বেশি কান্নাকাটি করছিল, তাই জন্য আমরা ভাই বোনেরা সবাই হচ্ছে মায়ের সাথে যাচ্ছিলাম এয়ারপোর্টে। তো তাদেরকে হচ্ছে আগেই এয়ারপোর্টের যে হাজি ক্যাম্প আছে সেখানে নিয়ে যাবেন, আর ওই উদ্দেশ্যেই আমরা রওনা দিয়েছি। তো আমরা এয়ারপোর্টের খুব বেশি কাছাকাছি চলে এসেছি। বাবা মাকে হাজি ক্যাম্পে দিয়ে আমরা চলে এসেছি। তাদের ফ্লাই হচ্ছে বিকেল 3টায়। ফেরার পথে আমরা গিয়েছিলাম কেএফসিতে। তো কেএফসিতে কিছু খাওয়া দাওয়া করে বাসায় ফিরে এসেছি সেই যানজটময় শহরের সেই দিন যাপন করার জন্য। তো আমার বাবা মায়ের জন্য সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়া চেয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।